বন্ধুরা, প্রথমেই দেখে নাও আমার এই ফাঁকা চুল আর এই যে ধীরে ধীরে চুলটা কি করে পরিবর্তন হয়েছিল সেটা তোমাদেরকে আজকে বলবো।
অনেক জিনিসই ইউজ করেছি, তার মধ্যে এটাও একটা। তো চলো তোমাদেরকে বলি পুরোটা।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে প্রথমে শুরু করেছিলাম আর কিভাবে শেষ হয়েছে। চলো দেখো, এইটা আমার বাড়িতে তৈরি করা তেল, যেটা কাঁচের মধ্যে রেখেছিলাম বয়ামের মধ্যে।
শুরু করা যাক।
আর তোমরা যে কোনো তেল নিয়ে নিতে পারো, যে কোনো তেল অর্থাৎ যেই তেলে গন্ধ নাই, মানে পিওর কোকোনাট অয়েল, সেইটা নিবে।
দেখো,
এটা আমার বাড়িতে বানানো, আমি নিচে ট্যাগ করে দেবো, চাইলে তোমরা বানিয়ে রাখতে পারো। তো এখানটা জমে গেছিলো বলে এটাকে আমি গরম করে নিয়ে তিন চামচ এখানে একটা তেল নিয়ে নেবো। আর বন্ধুরা, এই তেলটা কিন্তু আমার চুল গজাতে অনেক সাহায্য করেছে, সাথে সাথে আরও যে যে রেমেডি করেছি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিও। গরম করা তেলটা তিন চামচ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমরা মিক্স করে নেবো মাত্র একটি জিনিস, যেটা শীতকালে অনেকের বাড়িতে থাকে, দেখবে এই যে কাগজি লেবুর রস। প্রথমে আমি আধখানা কেটে নিয়েছি, যেটা আমি এই তিন চামচ লেবুতে দিয়ে দেবো। যার চুল লেন্থ, জল চুলের যত লেন্থ সে সেই রকমভাবে তেল নেবে আর সেইভাবেই লেবুটা নিয়ে নেবে। আমি একটা নেওয়ার পর আরও আধখানা লেবু নিয়ে নিয়েছিলাম, যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর বেশি পরিমাণে লেবুটা থাকে। ভালোভাবে চিপে নেওয়ার পর এটাই কিন্তু ভালো করে মিক্স করতে হবে। দেখো, চুল ঝরে পড়া যেমন সবার প্রবলেম, আর শীতকালে কিন্তু ফ্রিজি হেয়ার, ড্রাই হেয়ার, আর আরেকটা প্রবলেম ওই যে খুশকি। আর খুশকি দূর করার জন্য লেবু আর চুলকে মজবুত করার জন্য তেল, এই দুটো জিনিসের খুব ভালো মিল। তাই তোমরা সপ্তাহে একদিন এটাকে করতেই পারো।
দেখো
এটা কিন্তু রাত্রেবেলায় লাগিয়ে তোমরা রেখে দিতে পারো, যার কোনো তেল দিলে প্রবলেম হয় না সে। সকালবেলা উঠে আরও এক চামচ তেল নিয়ে আরও তাতে লেবু মিশিয়ে ভালো করে চুলে মাসাজ করে শ্যাম্পু করে নিতে পারো। অথবা যার সময় কম, যার হাতে সময় নেই সময় নেই সে কিন্তু দু ঘন্টা রেখে সকালবেলায় রেখে দিতে পারো।
চার
অর্থাৎ সকালবেলায় তেলটা লাগিয়ে লেবুটা লাগিয়ে সকালবেলায় তোমরা শ্যাম্পু করে নিতে পারো দু ঘন্টা পর। আমি কিন্তু এটা সকালবেলায় করেছি, রাত্রেবেলায় করিনি। কেউ যদি রাত্রেবেলায় করো আরও ভালো কাজ দেবে, তার যদি প্রবলেম না হয় সে রাত্রেবেলায় লাগিয়ে রেখে দিতে পারো, চুলটা বেঁধে সকালবেলায় আবার তোমরা চুলে আর একবার মালিশ করে ভালো করে শ্যাম্পু করে নেবে। রাত্রেবেলায় বেঁধে রাখলে চুলে যদি তেল দেওয়া হয়, ডগা থেকে একদম শুরু করে মানে পুরো লেন্থে যদি চুল দেওয়া হয়, দেখবে চুলটা নরম হয়ে যায়। তাই এই চুলের যে তেলটা আমরা দেবো শুধু স্ক্যাল্পে নয়, পুরো মাথা থেকে একদম এই ডগা পর্যন্ত, গোড়া থেকে ডগা পর্যন্ত পুরোটাতেই আমরা লাগিয়ে নেবো এবং খুব ভালোভাবে লাগাবো, সময় নিয়ে লাগাবো। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে খুশকি হয়, যাদের ড্যান্ড্রফ প্রবলেম মানে খুশকির প্রবলেম সেটা অবশ্যই করবে। আর তোমরা যদি তেল বানিয়ে নিয়ে করো তাহলে আরও ভালো, তেলে যদি একটু মেথি ফেলে দিয়ে করো সেটাও ভালো। আর নর্মাল যদি কোকোনাট তেল মানে কোকোনাট অয়েল একটু গরম করে চুলে লাগানোর আগে একটু লেবু মিশিয়ে লাগাও, তাতেও খুব ভালো কাজ করবে, দারুণ কাজ করবে। তোমরা একটা মাস লাগিয়ে দেখবে আমার চুলে তো অনেক ইফেক্ট পড়েছে আর খুব ভালোভাবেই কাজ করেছে। যেমন বর্ষাকালে চুল ঝরে পড়ে, আমার শুধু বর্ষাকাল নয়, শীত গরম বর্ষা সবতেই। তার জন্য সমাধান করার জন্য কিছু না কিছু আমি উপায় বের করতেই থাকি। আমি এটা বাড়িতে নিজে করতাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমরা চাইলে তোমরা বাড়িতে এটা ট্রাই করতেই পারো। আর যাদের খুশকি আছে তারা তো মাস্ট মাস্ট করবে। দেখো, সপ্তাহে একদিন হলেও চুলে কিন্তু তেল দেওয়া অতি আবশ্যক। চুলটা নরমও থাকে এবং চুলের গোড়া কিন্তু শক্ত এবং মজবুত হয়। মাঝে মধ্যে তেল দিলে কিন্তু একটু চুলের শাইনও করে খুব ভালোভাবে। সাথে সাথে তোমাদের চুলের যে মানে স্ক্যাল্পে স্ক্যাল্পে দেখবে চুলকায়, সেটাও ভালো হবে এবং চুলটা কিন্তু খুব ভালোভাবে মজবুত করে তুলবে যদি অয়েলিং করো এই লেবু লেবুর রসের সাথে, এবং চুলকে মোলায়েম এবং চকচকে করে তোলে। যার চুল একদম পাতলা হয়ে গেছে, উঠে একদম জিরো হয়ে গেছে, লেন্থ একদমই কম, তারপরে দেখবে চুলের স্ক্যাল্প দেখা যাচ্ছে, উঠে টাক পড়ে গেছে, সে কিন্তু এইটা সপ্তাহে দুদিন অবশ্যই করো, দেখবে খুব ভালোভাবে রেজাল্ট পাবে এবং খুবই ভালো কাজ করবে। এটা আমি নিজে করে দেখেছি।
দেখো।
আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে, দু ঘন্টা পর আমি স্নান করে নেব। আর স্নান করা হয়েও গেছে আমার। দেখো চুলের লেন্থটা আমার খুব বড় হয়েছে একটু একটু করে, আর চুলটাও খুব সিল্কি অ্যান্ড শাইন হয়েছে, আর গোড়াটাও কিন্তু মজবুত করে। চুলের মধ্যে একটা আলাদাই মানে মাধুর্য দেখতে পাবে, সৌন্দর্য দেখতে পাবে, যেটা খুব ভালোভাবে ওয়ার্ক করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ রাধে রাধে।